হুম, শরীয়তপুর, শরীয়তপুর আমাদের ঐতিহ্যবাহী এক ডিজিটাল মডেল শরীয়তপুর সদর রোড দিয়ে আমরা গাড়ি চালিয়ে যাচ্ছি আর ভিডিও করতেছি। লড়কে দেখো শোরুম কি নতুন নতুন বাবার ডকের পাঞ্জাবি উঠেছে দিক। টাকা আমাকে কবে হুন্ডা কবে কিনতে পারুম? আমাদের টাকা কবে হবে, কবে হুন্ডা কিনতে পারুম? দুই প্যাকেট দুধের কথা মনে করিস খবর তো।
দশ টাকা করে বেচে হইয়া।
হ্যাঁ হ্যাঁ, আঙ্গুর পিটাপিটি ঘর। আমাদের এই শরীয়তপুর চৌরঙ্গি ঐতিহ্যবাহী উপজেলা মার্কেট কি মনোরম সুন্দরভাবে সাজিয়েছে ঈদ উপলক্ষে, রমজান বা ঈদ উপলক্ষে। সেখানে এই যে এই হলো চৌরঙ্গীর মোড়, যাকে সেটা বলে। শরীয়তপুর সদর হসপিটাল নিউ নতুন ভবন শুভ উদ্বোধনের উদ্বোধনের অপেক্ষায় আছে। এই শরীয়তপুর সদর হসপিটাল আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর দরিদ্র কন্যা জননেত্রী শেখ হাসিনা, সেটার তার শাসন আমলের সেই কাজ এখন সেটা উদ্বোধন করবে সম্ভবত ডক্টর সুদখোর ইউনূস।
কি দুর্ভাগ্যজনক আমাদের, কি দুর্ভাগ্যজনক বাঙালি আমরা। এই দেশে সুদখোর এই দেশ পরিচালনা করতেছে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব নিয়ে। এই দেশের লক্ষণ ভালো কিভাবে হবে? যে সবচেয়ে পাপিষ্ঠ, সবচেয়ে নিকৃষ্ট, ঘৃণিত ব্যক্তি ইসলামে যেটা কথা, সে যদি রাষ্ট্র পরিচালনা করে সেই দেশ রাষ্ট্র কিভাবে ভালো হবে? সেখানে তো ধ্বংস আমাদের বাঙালি জাতির অনিবার্য। আমরা নিজেদের বিপদ নিজেরা ডাইকে আনছি।